বন্ধুগণ, এটা Krishnanagar city junction railway station. আর এই মুহূর্তে সাইরাং এক্সপ্রেস প্রবেশ করেছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। আর krishnanagar সিটি জংশনের লোকো পাইলট স্যারকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে।
উত্তরবঙ্গের গাড়ি কৃষ্ণনগরে প্রবেশ করছে। sairang kolkata express krishnanagar স্টেশনে ঢুকছে। ভিড় দেখো জাস্ট।
বন্ধুগণ, এই মুহূর্তে Sairang Kolkata express Krishnanagar city junction railway স্টেশনে ঢুকছে। আর krishnanagar সিটি জংশন রেলওয়ে স্টেশনে এই প্রথম মিজোরামের ট্রেন। আর দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এসেছেন এই ট্রেনকে দেখার জন্য।
আমি একটু সাইড দেন।
বন্ধুগণ, এটা Krishnanagar city junction railway station. আর এই মুহূর্তে সাইরাং এক্সপ্রেস প্রবেশ করেছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। আর krishnanagar সিটি জংশনের লোকো পাইলট স্যারকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে। আর এই প্রথম মিজোরামের ট্রেন krishnanagar সিটি জংশনে। আর krishnanagar সিটি জংশন রেলওয়ে স্টেশনের থেকে এবার আপনারা পৌঁছে যেতে পারবেন একদম জলপাইগুড়ি রোড পার করে কামাখ্যা হয়ে আপনারা গুয়াহাটি এবং গুয়াহাটি থেকে সোজা চলে যান মিজোরাম। একশো দশে তাহিরপুর স্কিপ করছে সাইরাং এক্সপ্রেস, krishnanagar ছেড়ে নৈহাটির পথে যাচ্ছে।